তাহলে বলছে যে তুমি তাহলে বাড়ি ছেড়ে চলে যাও। আমরা বাড়িটা ছেড়ে চলে গেলে আমার দুইটা বাচ্চা নিয়ে আমরা কোথায় যাব?
ঢাকাতে থাকার মতো রাস্তা ছাড়া কোথাও জায়গা নেই ভাই। আমি মডেল থানায় বিগত ওই 1-3 তারিখ একবার যাই, ফার্স্ট টাইম যাই আমি বিচার পাই না। তারপরে মনে করেন যে আমার তারা মারধরের চেষ্টা করে। তারপরে আমি আবার দারোগারে ফোন দিলে উনি বলে আমাদের কিছু করার নাই, দারোগা আউয়াল সাহেব উনি বলে আমাদের কিছু করার নাই। তারপর আমি বাধ্য হয়ে এখানে এসে মানববন্ধন করি, করলে ভিডিওটা ভাইরাল হয়। ভাইরাল হওয়ার পরে এরকম কইতাছে আমার ফ্যামিলি সিদ্ধ সব মাইরা লেবো, আমার পাইলে ফিটাইবো। পরে আমি ফিরে আবার যাই থানায় একটা অভিযোগ করি, করার 10 দিন পরে আমার কোনো সাড়া দেয় না থানা থেকে। পরে আমি লুকোচুরি ভাবে একটু আসা চলা করি, আমার একদিনকে বিলের মধ্যে কাজের মধ্যে পাইছে ভাই আমার গত পরশুকা এই তারিখে আমার ইচ্ছা মতো মারছে, আমি জীবনটা লইয়া আমার ঘরে লুকাই। পরে আমি এই রক্তাক্ত অবস্থায় ওসি সাহেবের সামনে যাই, যা বলি স্যার এই যে আমি অভিযোগটা করছি, আমার তো সাড়া দেয় না, এখন আমার মারছে স্যার। তোমরা যেহেতু এত মারে ধরে এত কিছু করে তাহলে তুমি এলাকা ছাইরা চলে যাও। মানে আমি স্যার কোথায় যাবো এলাকা ছেড়ে, আমার তো যাওয়ার মতো কোনো অপশন নেই। আমার তো শারীরিকভাবে মানসিকভাবে আর্থিকভাবে আজকে 2 বছর আমার ধ্বংস করে দিয়েছে। আমি আর পথে বসা ছাড়া আমার আর কোনো রাস্তা নাই।
আচ্ছা, এখানে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, এটা অ্যাকচুয়ালি কত তারিখে?
এটা অ্যাকচুয়ালি গত পরশুকার।
গত পরশু।
জি।
এই যে আপনাকে আবার আপনাকে মারছে, কারণ
জি। কারণ ওইটা ওই যে ভিডিও ভাইরাল হয়েছে, তাকে মুখ উন্মোচন করে দিয়েছি এলাকাবাসী জনগণ জাস্ট মানে জানি না আমার মার নামে, আমার এবং আমার বৃদ্ধ মায়ের নামে মিথ্যা অভিযোগ দিয়েছে, আমি বলে জিনা করছি। তারপরে আমার বিভিন্ন মামলা হামলা দিয়ে আজকে 2 বছর আমার হয়রানি করতে আছে একের পর এক, আমি বিচার পাই না।
আচ্ছা, আপনি যার নামে এখন বিচার দিতে যাচ্ছেন উনি আসলে আওয়ামী লীগ না বিএনপি না?
ওনারা আওয়ামী লীগের সাথে জড়িত, মানে নেতা পর্যায়ে না, কিন্তু মনে করেন যে এলাকার ভিতরে যখন নির্বাচন টির্বাচন হয় ওনারা আওয়ামী লীগের নির্বাচন করে, আওয়ামী লীগের সাথে ওনারা জড়িত।
আচ্ছা, এখন আপনি বর্তমান সরকারের কাছে কি চান?
আমি চাইতাছি আমি আমার এই যে ছোট ছোট বাল বাচ্চা নিয়ে আমি আমার বাড়িতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাইতেছি এবং যারা আমার নামে এত হয়রানি করতেছে, আমার ওই ফিরাইতেছে মাথায়, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইতেছি। ভাই বাড়ি ছেড়ে যাওয়ার মতো আমার রাস্তা ছাড়া কোথায় না, আমি ওই দেখেন ব্যাগপত্র লয়ে এসেছি, তাহলে আমি রাস্তায় থাকবো ভাই, আমার রাস্তা ছাড়া কেউ নেই, আমার বাচ্চা আছে।
আপনার পরিবার।
জি, উনি আমার স্ত্রী।
আচ্ছা, আপনাদের সাথে কি হয়েছিল?
বিগত 2 বছর আগে আমাদের বাড়িতে মানে আমার শাশুড়িরে নিয়ে একটা মানে মিথ্যা একটা সংবাদ রটাইছে আমার শ্বশুর। তো ওই ঘটনার ভিত্তিতে আমার হাজবেন্ড আমার শাশুড়ির সাথে প্রায় 2 বছর দেখা করতে পারে না, কথা বলতে পারে না। আমি আমার বাচ্চারা মাঝে মধ্যে যাইতাম, কথা বলতাম। আমার শ্বশুর আমার বিভিন্ন ভাবে আর কি বলছে যে হ্যাঁ ঘটনা সত্য, কিন্তু আমি যেটা চোখে কখনোই দেখি না এটা আমি বিশ্বাস করি না। যদি কোনো সময় দেখতাম তাহলে হয়তোবা বিশ্বাস করতাম। এই ঘটনার পারপাসে মানে কিছু মাস আগে, প্রায় 2-1 মাস আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, আমার হাজবেন্ড আসছিল, তো উনারে সবসময় হুমকি দামকি দেয় যে মারবে, এই করবে, সেই করবে। এবং গত সপ্তাহখানেক আগে আমার এটা বলছে যে ও তো একা, ও কি আমাদের সাথে পারবে? আমরা যদি সবাই মিলে ওর সাথে একটা মানে সংঘর্ষ করি, ও কি পারবে? পারবে না। এবং তুমি যে বিলের মধ্যে একটা বাড়ি আছে, সেই বাড়িতে একা থাকো বাচ্চাদের নিয়ে, ও তো আসে প্রায় রাত্রে 11টা 12টা বাজে। এর আগে যদি তোমার মনে করো বাড়িতে 4-5 জন লোক যায়, তোমার হাত পাও বাইধা তোমার বাচ্চাদের একটা ক্ষতি করে বা তোমার একটা ক্ষতি করে, তুমি কি কিছু করতে পারবে? মানে এই কারণে ভাই আমি এখন আমার বাড়িতে থাকতে ভয় পাইতেছি। আমার একটা এটা হচ্ছে গিয়া আমার যেটা শ্বশুর লাগে, নাম শাহ আলম তালুকদার, উনি আমারে বলছে, তো উনার সামনে উনার ওয়াইফ ছিল যখন এই কথাটা বলছে, উনার ছোট ভাইয়ের ওয়াইফ ছিল, ছোট ভাইয়ের শাশুড়ি ছিল যখন আমার এই কথাগুলো বলছে।
এটা বলে শাহ আলম তালুকদার।
তো এই কথার পরে প্রায় 3 দিন পরে না 4 দিন পরে আমার হাজবেন্ডের গত পরশু দিন 23 তারিখ উনারা বিলের মধ্যে কাজ করতে গেছে, তখন হামলা করছে আমার ছোট চাচা শ্বশুর, সেজো চাচা শ্বশুর সুমন তালুকদার, গিয়াসউদ্দিন তালুকদার, উনারা হামলা করছে। সাথে ইউসুফ আছিল, ইউসুফ ভুইয়া, বাসার পাগলা নাকি নাম, উনি আছে। এই চারজন মারামারি করছে, উনা আমার হাজবেন্ডের মাইরা রক্তাক্ত করছে। এমন অবস্থা আমি দৌড়ে যাইতে যাইতে দেখি আমার হাজবেন্ডের ছাইরা দিছে, এই জন্য আমি আর তাদের কাছে যাইনি। তখন দেখছি আমার শ্বশুরের লাঠি হাতে নিয়ে ওনারা আর কি মারার জন্য হুমকি টামকি দিতেছে, মানে দৌড়ায় আসার জন্য। কিন্তু উনি চলে আসার কারণে এতটা ক্ষতি হয় নাই, কিন্তু তাৎক্ষণিক যতটা ক্ষতি হয়েছে মানে খুব খারাপ হয়েছে আমার মতে। এর জন্য আমি ভাই একটা সুস্থ একটা মানে সমাজের কাছে একটা সুস্থ বিচার চাই। প্রায় আজকে 2 বছর যাবৎ আমরা খুব পেরেশানির মধ্যে আছি। কার কাছে চাচ্ছি? রাষ্ট্র আছে, আইন আছে, আমি তাদের কাছে চাচ্ছি, আইনের লোকের কাছে আমরা সাহায্য চাইছি। আমি শুনছি যে উনারা নাকি টাকা দিছে, পুলিশের সামনে উনারে মারধর করা হয়েছে, পুলিশের সামনেও মারধর করছে।
আমার পুলিশের সামনে আমার
বিলে তো মাইরা আসছেই, খেতে মাইরা আসার পরে পুলিশের সামনে পুলিশের হাতে টাকা দিয়ে তখন তারা মারধর করা হয়েছে।
টেলিফোন লাইনে ফোন দিছি আর পুলিশ গেছে।
এবং তারা বলছে যে তুমি তাহলে বাড়ি ছেড়ে চলে যাও। আমরা বাড়িটা ছেড়ে চলে গেলে আমার দুইটা বাচ্চা নিয়ে আমরা কোথায় যাব? আমাদের আর্থিক অবস্থা আজকে 3 বছর যাবত আমার শ্বশুর যত সর্বপ্রথমে আমার হাজবেন্ডে 8 দিন জেলে রাখছে। এই 8 দিন আমি আমার বাচ্চা পেটে নিয়ে খুব কষ্ট করছি, একা ছিলাম আমি, অনেক কষ্ট করছি। তারপরে গত বছরও আমার হাজবেন্ডে একদিন নিয়ে আবার জেলে ভরে রাখছে। আমার যেমন আর্থিক সমস্যা হয়েছে, শারীরিক সমস্যা হয়েছে, মানসিক সমস্যা হয়েছে। কারণ আমি রাষ্ট্রের কাছে এবং সমাজের কাছে বিচার চাই, এর একটা সুস্থ বিচার করে যাতে আমি বাচ্চা, আমার স্বামী বাচ্চা নিয়ে একটু শান্তি মতো আর কি নিরিবিলি থাকতে পারি। আমার নাম ইসরাত কবির।
ঢাকাতে থাকার মতো রাস্তা ছাড়া কোথাও জায়গা নেই ভাই। একদিনে বাসায় একদিন আসছিলাম বহুত কষ্টে, আর থাকার মতো কোনো স্পেস নেই।